ইতিহাস পাঠে জানা যায় যে যে সকল মহান ব্যক্তির অক্লান্ত কর্ম প্রচেষ্টার ফলে বঙ্গ ভারতে সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রতিষ্ঠা ও বিকাশ সম্ভব হয়েছে, তাদের মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি মর্দে মুজাহিদ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এর নাম বিশেষভাবে স্মরণীয়। একথা বাস্তব সত্য যে তিনি সাধককুলের সম্রাট, সুফিবৃন্দের গৌরব, তাপসগণের শিরোমণি, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তার বিচিত্র জীবন কাহিনী ধ্যান উপাসনার জন্য প্রেরণা দানকারী হিসেবে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাই ইসলামের জন্য তার আত্মত্যাগ তাকে ইতিহাসের সোনালী পাতায় অবিস্মরণীয় করে রেখেছে। দর্শক, সত্যি কথা বলতে কি তার জীবন কাহিনী বহু কীর্তি ও সাধনা সমৃদ্ধ ছিল। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রচারে বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়। শেষ পর্যন্ত সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করতে সমর্থ হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলেন, বঙ্গ ভারতে Islam প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ যে অবিস্মরণীয় অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় চিরকাল অম্লান হয়ে থাকবে। তাকে কেন্দ্র করে অনেক উপাখ্যান রচিত হয়েছে। পরিশেষে আমরা এরূপ সিদ্ধান্তে উপনীত হই যে সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এমন একজন আদর্শ স্থানীয় মানুষ ছিলেন যে পার্থিব ভোগবিলাসিতা দূরের কথা, কৃচ্ছ সাধনাই কেটেছিল তার সারা জীবন। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এর হাতে অসংখ্য মুসলমান ও অমুসলমান বায়াত গ্রহণ করে নিজেদের জীবন ধন্য করেছেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি সাহেবের জন্ম হয় সিস্তানের গঞ্জর পল্লীতে। তার পিতা খাজা গিয়াসউদ্দিন ছিলেন একাধারে আল্লাহ ভক্ত আবেদ এবং বিত্তশালী ব্যক্তি। তিনি সর্বদা কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে চেষ্টা করতেন। সুতরাং খাজা সাহেব বাল্যকালেই অত্যন্ত যত্ন ও স্নেহের সাথে প্রতিপালিত হয়েছিলেন। হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি পবিত্র আরবের সুবিখ্যাত কুরাইশ বংশোদ্ভূত হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর নিম্নতম বংশধর ছিলেন। তিনি মাতৃবংশসূত্রে ও পিতৃবংশসূত্র উভয় দিক থেকেই সত্যের সৈনিক শেরে খোদার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সত্যের সেনানী হজরত খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি এর জন্মসাল ও তারিখ সম্বন্ধে সুসাহিত্যিক লেখকদের মধ্যে বেশ মতপার্থক্য পরিলক্ষিত হয়। সিয়ারুল আক্তারের লেখকের মতে সত্যের অগ্রনায়ক হজরত খাজা রহমতুল্লাহ এর জন্ম হয় 537 সালের 14ই রজব সোমবারকে মনোনয়ন করেছেন এবং তিনি একথা বলেছেন যে সুফিকুলের শিরোমণি ইসলামী রেনেসার অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই তারিখেই ধারাধামে আগমন করেছেন। অন্যদিকে খাজা সাহেবের জন্মসাল ও তারিখ সম্বন্ধে প্রসিদ্ধ গ্রন্থ সাজিনাতুন আফসিয়ার লেখক উল্লেখ করেছেন, আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ হিজরি 530 সনের 14ই রজব সোমবার সোবে সাদিকের সময় এ ধারাধামে আগমন করেছেন।
দর্শক, এই আলোচনা হতে অনুধাবন করা যেতে পারে যে উভয় লেখকই দুটি বিষয়ে একমত এবং একটি বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন। যে বিষয়ে তারা একমত প্রকাশ করেছেন তা হল 14ই রজব এবং সোমবার। কিন্তু সনের ক্ষেত্রে উভয়েই এমন মত পোষণ করেছেন যে দুই মতের মধ্যে 7 বছরের ব্যবধান রয়েছে। তবে খাজা রহমতুল্লাহ যে কোনো সালেই জন্মগ্রহণ করুন না কেন, ভারতীয় উপমহাদেশে ইসলামী ঝান্ডাকে সমুন্নত করার জন্য তিনি যে অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সৈয়দা উম্মুল ওয়ারা গর্ভাবস্থায় অনেক ন্যাক স্বপ্ন দেখেছিলেন। এমনও দেখা গেছে বহু সময় তিনি নিজের স্বপ্নের কথা সজ্জলভাবে স্বামী হজরত গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ এর কাছে ব্যক্ত করতেন। পুণ্যবান ও বিচক্ষণ স্বামী তাকে নানাভাবে প্রবোধ দান করতেন এবং মনে মনে ভাবি সুসন্তানের চন্দ্রমুখ দেখবার প্রত্যাশায় উৎফুল্ল হয়ে পড়তেন। একদিন তাদের বাসগৃহ উজ্জ্বল করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সত্যের দিশারি খাজা রহমতুল্লাহ ধরাধামে পদার্পণ করেন। তার আগমনে সারা পরিবারে আনন্দের ফোয়ারা ছুটল। তার আগমনে 3 কিংবা 7 দিন পর নবজাতক শিশুর নাম রাখা হয় মঈনুদ্দিন। কিন্তু বিবি উম্মুল ওয়ারা ও খাজা গিয়াসউদ্দিন রহমতুল্লাহ তাকে হাসান নামেই ডাকতেন, যার কারণে ইতিহাসবেত্তারা ও জীবনীকার হাসান শব্দটিকেও তার আসল নামের সাথে সংযুক্ত করে তার নামকে মঈনুদ্দিন ও জীবনীকার হাসান বলে উল্লেখ করেছেন। ইসলামের দিশারি সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এর বয়স যখন 7 বছরে উপনীত হয়েছে, তখন হতেই তিনি 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতেন। শুধু আদায় করেই ক্ষান্ত হতেন না, এই বাচ্চা বয়সে তিনি নিয়মিত রোজা রাখতেন ও জিকিরের মজলিসে যোগ দিতেন। যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানের কথা তার কানে আসত, শোনা মাত্রই তিনি বাধা বিপত্তি নিয়ে মজলিসে অংশগ্রহণ করতেন। একদিন তিনি স্বয়ং পিতার সাথে ঈদের নামাজ পড়তে ঈদগাহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমন সময় পথিমধ্যে এক অন্ধ ও অসহায় বালককে ময়লা ও ছেঁড়া কাপড় পরিধান করে নামাজে যেতে দেখলেন। খাজা মঈনুদ্দিন রহমতুল্লাহ তা দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। তাতে তার হৃদয়ের মণিকোঠায় এক অজানা ব্যথার উদয় হল। তিনি এ বালকের অবস্থা দেখতে দাঁড়িয়ে বহুক্ষণ চিন্তা করলেন। তার পিতার অনুমতি ও নির্দেশের অপেক্ষা না করে নিজের পরিধেয় নতুন বস্ত্র খুলে অন্ধ বালকটিকে পরিধান করালেন এবং হরষিত চিত্তে মহান করুণাময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং নিঃস্ব অবস্থায় ঈদের নামাজ আদায় করে মনের হরষে নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই সমুদায় কার্যকলাপেই হজরত গিয়াসউদ্দিন রহমতুল্লাহ অদূরে থেকেই নিরীক্ষণ করলেন এবং মনে মনে বিশ্বনিয়ন্ত্রা আল্লাহ তাআলার শুকর গুজারি করলেন। উপসংহারে একথা বলা যেতে পারে যে সুফি সাধক আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ ইসলামের ইতিহাসের তথা ইসলামের পাতায় চিরভাস্কর হয়ে থাকবেন। তা তার বাল্যকালের প্রতিভা ও চালচলন থেকেই প্রকাশ পেয়েছিল।
হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ ছিলেন দুনিয়ার গাউসেল আজম, কুতুবুল আফতাব এবং জিন ও ইনসানগণের পথ প্রদর্শক। তিনি যে বেলায়েতি গগনের দীপ্তমান সূর্যস্বরূপ হবেন তা তার বাল্যকালের প্রতিচ্ছবি থেকেই অনুধাবন করা যেত। কথা বাস্তব সত্য যে শিশুকাল হতেই তিনি অকল্পনীয় কারামাত এবং আসমানি ক্ষমতাসমূহের অধিকারী ছিলেন। কথাও শোনা যায় যে কেবলমাত্র যখন 7 বছরের বয়সে উপনীত হয়েছিলেন সে সময় তিনি অর্থসহ আসমানি গ্রন্থ আল কোরআন হিফজ করেন। অল্পদিনের মধ্যেই তিনি ইলমে হাদিস ও ইলমে ফিকাতেও পাণ্ডিত্য অর্জন করেন। দর্শক শুনলে অবাক হবেন, সত্যের অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ মাত্র 15 বছর বয়সে ইলমে তাসাউফ তত্ত্ব সম্পর্কিত একখানা মূল্যবান গ্রন্থ তৎকর্তৃক প্রণীত হয়েছিল। বাল্যকাল থেকে এসব নিদর্শন থেকে প্রমাণ করেছিল যে তিনি ইসলামের একজন হাদি হবেন। যেমন হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি ইলমে দিন হাসিলের উদ্দেশ্যে বের হয়, ফিরে আসার পূর্ব পর্যন্ত আল্লাহর পথেই থাকে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সেই সময় দিন অর্জনের নিমিত্তে ঘরবাড়ি পরিত্যাগ করলেন। প্রথমে তিনি সমরকান্দ গমন করলেন। সে সময় সমরকান্দ ও বোখারা ইসলামী শিক্ষাকেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। বড় বড় মুহাদ্দিস, ফকি, দার্শনিক ও চিন্তাশীল পণ্ডিতগণ সেখানে বসবাস করতেন। খাজা সাহেব প্রথমে কোরআন শরীফ হিফজ করলেন, অতঃপর তাফসির গ্রন্থ, হাদিস, ফিকা, উসুল মান্তিক ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করলেন। তখনকার দিনে সাধারণত মানুষের স্মৃতিশক্তি প্রখর ছিল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এর স্মৃতিশক্তি ছিল তার চাইতেও বেশি প্রখর। কুরআন শরীফ হিফজ করতে তার মাত্র গুটি কয়েকদিন সময় ব্যয়িত হয়। তাফসির, হাদিস ইত্যাদি শিক্ষা করতে তার খুব বেশি দিন লাগেনি। বিশেষত দুনিয়ার পিছনে তার কোনো আকর্ষণ ছিল না বলেই একনিষ্ঠভাবে তিনি সাধনা করতে পেরেছিলেন এবং এর ফলেই শিক্ষাক্ষেত্রে মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি দক্ষতা অর্জন করতে সক্ষম হয়েছিলেন। জাহেরি বিদ্যায় পারদর্শিতা লাভ করেও তার তৃষ্ণাতুর মনের জ্ঞান পিপাসা নিবৃত হল না। আধ্যাত্ম জগতের বিশেষ জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা তাকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিল না। তিনি বোখারা পরিত্যাগ করে আবার নিরুদ্দেশের পথে যাত্রা করলেন। তৎকালীন নিশাপুরের অধিবাসী খাজা উসমান হারুনি ছিলেন সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র, আলেমকুলের শিরোমণি, যুগ বরেণ্য তাপস, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আধ্যাত্মিক জগতের শেষ প্রান্তে পৌঁছার মানসে দেশ বিদেশে যোগ্য মাশায়েখ খুঁজছিলেন। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত যোগ্য মাশায়েখ খাজা উসমান হারুনি রহমাতুল্লাহকে পেয়ে অবশেষে তার কাছে মুরিদ হয়ে আধ্যাত্মিক জগতের পথকে সুগম করলেন এবং নিজেকে ধন্য করলেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ 2.5 বছর কাল পীরের খিদমতে ছিলেন। কঠোর ইবাদত, রিয়াজত, মোরাবাকা মোশাহিদার মাধ্যমে তিনি বাতেনি কালেমিয়াত অর্জন করে সফর শুরু করলেন।
প্রথমে তিনি মক্কা শরীফে উপস্থিত হয়ে হজ পালন করলেন এবং পরে পবিত্র রওজা মোবারক জিয়ারত করবার সময় শুনতে পেলেন নবী দুজাহানের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আমি তোমাকে হিন্দুস্তানের বেলায়েত অর্জন করছি, তুমি সেখানে গিয়ে সোনালী ইসলামের নির্মল আদর্শের কথা মানুষের মাঝে প্রচার করো। সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ যখন এই দেশে আগমন করলেন, তখন হিন্দুস্তানের প্রায় সর্বত্রই মূর্তি পূজার প্রচলন ছিল। দর্শক, সত্যি কথা বলতে হয়, সিন্ধু বিজয়ের ফলে এদেশে মুসলিম সভ্যতার যতটুকু প্রসার লাভ করেছিল, কালের প্রভাবে তাও বিলীন হয়ে গিয়েছিল। খোদাদ্রোহীদের প্রতারণার জোরে আবদ্ধ হয়ে পুরো ভারতবর্ষে কল্পিত দেবদেবীর পূজায় নিজেদের উৎসর্গ করেছিল। তাদের শোচনীয় পরিণামের কথা স্মরণ করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা moinuddin chishti রহমাতুল্লাহ ভ্রান্ত মানুষদেরকে সত্যিকার খোদার দিকে ফিরিয়ে আনার জন্য আত্মনিয়োগ করলেন। দিল্লির রাজা ছিলেন তখন পৃথ্বীরাজ। তারাইনের প্রথম যুদ্ধে তিনি বিপ্লবী বীর মুহাম্মদ ঘুরির মতো বাহাদুরকেও পরাজিত করেছিলেন। মুহাম্মদ ঘুরির আক্রমণ সমস্ত হিন্দুদেরকে মুসলিম বিদ্বেষী করে তুলেছিল। হিন্দুগণ মুসলিমদেরকে নিজ জাত ও মেলেচ্ছ বলে ধারণা করত এবং তাদের কথা শুনে চটে যেত। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আলিমকুলের শিরোমণি মধ্যে মুজাহিদ খাজা সাহেব লৌহবর্ম শপথ নিয়ে আল্লাহর উপর ভরসা করে সর্বস্তরের মানুষকে সোনালী ইসলামের নির্মল আদর্শের দিকে আহ্বান করতে লাগলেন। খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ শোনার জন্য দেশ বিদেশ হতে মানুষ তার দরবারে আসত। মহান করুণাময় আল্লাহ তাআলার অসীম কৃপায় খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ ও আন্তরিক রুহানিয়াতের প্রভাবে ক্রমে ক্রমেই লোকেরা সত্যের দিকে ঝুঁকে পড়ল। আর অলৌকিক ক্ষমতা নিদর্শনে ও জোরালো যুক্তিপূর্ণ বাক্য শ্রবণে বহু গোঁড়া হিন্দু তাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে লাগলেন। দর্শক, এই আলোচনা থেকে অনুধাবন করা যায় যে সত্যের সৈনিক হজরত খাজা সাহেব কত উচ্চ পর্যায়ের লোক ছিলেন। এই কথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে হজরত খাজা মঈনুদ্দিন সাধক কুলের শিরোমণি ছিলেন। ইতিহাসের পাতা খুলে দেখা যায়, ভারতীয় উপমহাদেশের সর্বস্তরের মানুষের কাছে তিনি ছিলেন একজন সর্বজন মান্য ও শ্রদ্ধাভাজন তাপস ব্যক্তি। Islam প্রচারে তার অবদান ছিল অনন্য। খাজা সাহেব তার প্রাণপ্রিয় মুরিদ খাজা কুতুবুদ্দিনকে দিল্লিতে রেখে নিজে আজমিরের দিকে রওনা হলেন। খাজা সাহেব আজমিরে গমন করে যেখানে নিজ আবাসভূমি স্থাপন করলেন তা ছিল হিন্দু রাজার উষ্ঠচারণ ভূমি। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহকে দেখে রাখালগণ বিরক্ত হলেন। শুধু বিরক্ত নয়, শেষ পর্যন্ত তাকে সেখান থেকে চলে যাওয়ার জন্য বলা হলো। রাজকীয় রাখালদের উৎপীড়নের সাধককুলের শিরোমণি হজরত খাজা সাহেব ঐতিহাসিক আনাসাগর তীরবর্তী ঝর্ণা নিকট আস্তানা স্থাপন করেন। তিনি সেখান থেকেই Islam প্রচার শুরু করেছেন। ইতিহাসবেত্তাদের মতে ঐতিহাসিক আনাসাগরের দুই তীরে বহু সংখ্যক মন্দির বিদ্যমান ছিল। এখানে এসে 300 পূজারী পূজা করত। দেশের নামি দামি ব্যক্তিবর্গ, রাজা পরিষদের লোকজনও মাঝে মাঝে এসে এ সকল মন্দিরে পুজো করত।
ইতিহাসবেত্তাদের মুখে একথা শোনা যায় যে মন্দিরে প্রতিদিন 3 মণ তেল খরচ হতো। বহুদিন ধরে পূজা সাধনের কাজ নির্বিঘ্নে চলে আসছিল। একদিন সন্ধ্যাবেলা পূজারীরা আজানের ধ্বনি শুনতে পেয়ে ম্লেচ্ছ ফকিরের স্পর্ধা দেখে অবাক হয়ে গেল। পূজারীগণ রাজ সিংহাসনে গিয়ে অভিযোগ করল। অভিযোগ শুনে রাজা ক্রোধান্ধ হয়ে সেই মুহূর্তে একদল সিপাহী প্রেরণ করলেন। রাজার আদেশ পেয়ে সিপাহীগণ রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতি সাহেবের উপর রেগে গেল। আক্রোশ করে ক্ষান্ত হলেন না, বরং খাজা সাহেবকে তাড়িয়ে দিতে উদ্যত হল। রাজকীয় সৈন্যবাহিনীরা সুফিকুলের শিরোমণি হজরত খাজা সাহেবের নিকটবর্তী হয়ে নানা প্রকার গালি বর্ষণ করতে লাগল। এদিকে হজরত খাজা সাহেব আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। রাজকীয় সৈন্যবাহিনীরা যে তাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ দিচ্ছে সেদিকে মোটেই তার খেয়াল ছিল না। যাই হোক, খাজা সাহেব ধ্যান শেষ করে তাদেরকে নম্রভাবে জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও? সত্যি তোমাদেরকে আমি বলি, তোমরা সামনে আর একদমও এসো না, তাহলে তোমাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে। রাজকীয় বাহিনী খাজা সাহেবের এ আদেশ অমান্য করে সামনে অগ্রসর হতে লাগলো। অজ্ঞাত খাজা সাহেব তাদের দিকে একমুষ্টি ধুলি নিক্ষেপ করলেন। ধুলি নিক্ষেপ করা মাত্রই রাজকীয় বাহিনীর সৈন্যদল পাগল হয়ে চিৎকার করতে করতে পালিয়ে বাঁচল। একথা সুস্পষ্ট যে সৈন্যদল কেউ অন্ধ, কেউ বধির, কেউ খঞ্জ আর কেউ মাতাল হয়ে গেল। অল্প সময়ের মধ্যেই রাজার কাছে এই অলৌকিক কাণ্ডের কথা পৌঁছালো। দর্শক, এই থেকে অনুধাবন করা যায় যে সত্যের সেনানী সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি কত উচ্চ পর্যায়ের আল্লাহর ওলি ছিলেন। পৃথ্বীরাজ ভাবছিলেন যে আলেমকুলের শিরোমণি হজরত খাজা সাহেব একজন অসামান্য জাদুকর। বহু চিন্তাভাবনা করার পর শেষ পর্যন্ত তৎকালীন নামকরা জাদুকর রামদেব ও অজয়পালকে পরপর তলব করলেন। রাজার আদেশ পেয়ে তারা তড়িৎ গতিতে খাজা সাহেবের কাছে হাজির হল। এ সময় সুফি সাধক হজরত মঈনুদ্দিন চিশতি ধ্যানে নিমগ্ন ছিলেন। তাদের আগমনে ধ্যান ভঙ্গ করে তাদের প্রতি জ্যোতির্ময় দৃষ্টি নিক্ষেপ করলেন। দর্শক, একথা সর্বদা মনে রাখতে হবে যে হিদায়াত করার মালিক একমাত্র আল্লাহ তাআলাই। সত্যি মুহূর্তের মধ্যে রামদেব ও অজয়পালের হৃদয়ে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা দেখা দিল। মহান করুণাময় আল্লাহ তাআলার কুদরতকে বুঝতে পেরে তাৎক্ষণিকভাবে তারা রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা সাহেবের পদপ্রান্তে লুটিয়ে পড়ল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল। আল্লাহর ওলিকে তাড়াতে এসে তারা নিজেরাই Islam ধর্মের দীক্ষা গ্রহণ করলেন। আলেমকুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রামদেবকে Islam গ্রহণ করার পর তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। অভিধান সূত্রে জানা যায় যে সাদি অর্থ ভাগ্যবান। পরবর্তী রামদেব কামেল অলি হিসেবে সুনাম সুখ্যাতি অর্জন করেছিলেন। অজয়পাল Islam গ্রহণ করার পর তার নাম রাখা হয় আব্দুল্লাহ বিয়াবানী।
ইতিহাসবেত্তারা বলেন, প্রথম তারাইনের যুদ্ধে মুহাম্মদ ঘুরি পরাজিত হলে পুনরায় দ্বিতীয়বার যুদ্ধে অবতীর্ণ হলেন। অতীব সত্য হলেও এ যুদ্ধে পৃথ্বীরাজ বিপুল সংখ্যক সৈন্যবাহিনী নিয়ে পরাজিত হন এবং নিহত হলেন। দ্বিতীয় তারাইনের যুদ্ধের পশ্চাতে সুফিকুলের শিরোমণি হজরত খাজা সাহেবের এক অভিশাপ খুবই কার্যকর ছিল। প্রথমত, সাধককুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সাহেব পৃথ্বীরাজকে Islam গ্রহণ করার জন্য এক চিঠিতে দাওয়াত দিয়েছিলেন। খাজা সাহেব তার মূল্যবান চিঠির মধ্যে উল্লেখ করেন যে, পৃথ্বীরাজ, একথা সর্বজন বিদিত যে মূর্তি অচেতন পদার্থ, তার কোনো শক্তি নেই, সে মানবজাতির কোনো প্রকার সার্থকতা থাকতে পারে না। মহান করুণাময় আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। অতএব তুমি Islam গ্রহণ করে সোনালী ইসলামের নির্মল আদর্শ অনুযায়ী জীবন গঠন করো, তোমার উপর আল্লাহর রহমতের করুণা বর্ষিত হবে। খাজা সাহেবের চিঠি পেয়ে পৃথ্বীরাজ ক্রোধে উন্মাদ হয়েছিল। দ্বিতীয়ত, পৃথ্বীরাজ খাজা সাহেবের এক ভণ্ড মুরিদ কর্মচারীকে অন্যায়ভাবে চাকুরি হতে বরখাস্ত করায় খাজা সাহেব একথা শুনে এক টুকরো কাগজে লিখে পাঠান, আমি তোমাকে জীবিত অবস্থায় মুসলিম সৈন্যদের হাতে সোপর্দ করলাম। ইলমে মারেফাতের অনেকগুলো তারিকার মধ্যে চারটি তরিকাই হলে আসল। প্রথমত চিশতিয়া, দ্বিতীয়ত কাদিরিয়া, তৃতীয়ত নকশবন্দিয়া এবং মুজাদ্দেদিয়া। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায়, চিশতি হিন্দুস্তানের একটি গ্রামের নাম। সাধককুলের শিরোমণি সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ও তরিকার অধিকাংশ তাপসগণ এই গ্রামে অবস্থান করে বলে তার নাম অনুসারে তাদের প্রবর্তিত তরিকার নাম হয় চিশতিয়া তরিকা। ইতিহাসবেত্তারা বলেন, চিশতিয়া তরিকা যদিও খাজা সাহেবের আগেই প্রচলিত ছিল, কিন্তু এ তরিকার পূর্ণাঙ্গ বিকাশ লাভ করে তারই সময় হতে। এ তরিকার ওজিফা ও আমল অত্যন্ত সহজ ও সরল হওয়ার কারণে সাধারণ মানুষ অতি সহজে এ তরিকার চর্চা ও অনুসরণ করতে সক্ষম হয়। দর্শক, বিভিন্ন সময় সুফি সাধক হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ নিজ শিষ্যবর্গকে যেসব মূল্যবান নসিহত প্রদান করেছেন তার তুলনা হয় না। যেমন তিনি বলেছেন, ইলম গভীর সাগর সাদৃশ্য, মারিফাত তার তরঙ্গ। দান করলেই খোদাই নিয়ামত লাভ করা সম্ভব। আরেফের নিদর্শন এই যে তিনি মৃত্যুকে বন্ধু মনে করেন এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসের তিনি আল্লাহকে স্মরণ করেন। মোহাব্বতের নিদর্শন এই যে বান্দা আল্লাহ তাআলার ইবাদত করবে এবং সাথে সাথে তার এ ভয়ও থাকবে যেন তার নৈকট্য হতে সে বঞ্চিত না হয়। পিতামাতার দিকে ভক্তিপূর্ণ দৃষ্টিতে তাকানো ইবাদত। হতভাগা সেই লোক যে গুনাহাগার কাজে লিপ্ত থেকেও মনে করে প্রভু আমাকে কবুল করে নিবেন। পরিশ্রম ব্যতীত কোনো কিছুই লাভ করা সম্ভব নয়। চার শ্রেণীর লোক খুবই ভালো। প্রথম, যে দরবেশ সর্বদা নিজেকে ধনী মনে করে, অর্থাৎ সম্বলহীন হওয়া সত্ত্বেও যে নিজের দরিদ্র কখনো প্রকাশ করে না।
দ্বিতীয়ত, ক্ষুধার্ত নিজেকে তৃপ্ত ভাবে। তৃতীয়ত, যে চিন্তাক্লিষ্ট বিপন্ন সর্বদা হাসি মুখে থাকে। চতুর্থ, যে লোক শত্রুর সাথে বন্ধুসুলভ আচরণ করে। সর্বপ্রথম যে বিষয়টি মানুষের উপর ফরজ করা হয়েছে তা হল আল্লাহর মারিফাত। তাওবার স্তর কয়েকটি জাহেলের সংঘর্ষ পরিত্যাগ করা, ভ্রান্তদের থেকে দূরে থাকা, অবিশ্বাসীদের সান্নিধ্যে পরিহার করা, আল্লাহর প্রিয় বান্দাদের সোহবত অবলম্বন করা ও নেক কাজে মনোনিবেশ করা। নেক করার চাইতে নেকবানের সোহবত যত উত্তম, পাপ করার চাইতে পাপের সোহবত তত খারাপ। কোরআন শরীফ, কাবাগৃহ, পিতামাতা, বুজুর্গ আলেম ও ওস্তাদের প্রতি দৃষ্টিপাত করা ইবাদতের শামিল। আরেফ যখন নীরব থাকে, মনে করবে তিনি প্রভুর সাথে কথা বলছেন। এই ব্যক্তি প্রকৃত দরবেশ, যার কাছে এসে কোনো লোক মাহরুম হয় না। ভালোবাসা প্রকৃত দাবিদার এ সকল লোক যারা সর্বদা বন্ধুর কথা শুনতে ভালোবাসে। সত্যিকার বন্ধু এ ব্যক্তি যে বন্ধুর দেয়া বিপদকে হৃষ্টচিত্তে গ্রহণ করে। একজন মুসলিম ভাইকে বেইজ্জতি বা অপদস্থ করলে যত ক্ষতি হয়, সারা জীবন গুনার কাজে লিপ্ত থাকলেও তত ক্ষতি হয় না। যে সকল কথা বা কাজ আল্লাহ অপছন্দ করেন, বান্দাও যদি সেই সকল কাজ ও কথা ঘৃণা করতে শিখে, তবে আল্লাহর দোস্তি সে অনায়াসে লাভ করতে পারে। ক্ষুধার্তকে অন্নদান, অভাবগ্রস্তকে অভাব পূরণ ও শত্রুর সাথে সদাচরণ চরিত্রের বিশেষ গুণ। এই ব্যক্তি প্রকৃত প্রেমিক, যার ইহলোক ও পরলোকের সকল আশা ত্যাগ করে একমাত্র মহান আল্লাহ তাআলার দিকে দৃষ্টি নিবন্ধ রয়েছে। কোন লোক ততক্ষণ আরেফ হতে পারে না যাবৎ সে নিজ অস্তিত্বে একেবারে ভুলে না যায়। প্রেমের পথে যে অটল থাকে, প্রেমাগ্নি তার অস্তিত্বকে বিলোপ করে দেয়। দর্শক, মানুষ মরণশীল, জন্মিলে মরিতে হয়। এই নীতির উপর ভিত্তি করে বিশ্ব নিয়ন্ত্রা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো নবীও মৃত্যুর তুহিন শীতল করস্পর্শ হতে পরিত্রাণ পাননি। তদ্রূপ রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ একদিন চিরবিদায়ের ইঙ্গিত প্রাপ্ত হলেন। তার মহাপ্রস্থানের সময় ঘনিয়ে আসলো। হিজরি 627 সালের 6 রজব তারিখে ঈশার নামাজ আদায় করার পর সুফি সাধক হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ নিজ কক্ষে ঢুকলেন এবং ভিতর হতে উক্ত কামরা বন্ধ করে দিলেন। ক্রমেই ফজরের সময় হল। অতীব দুঃখের বিষয় হল, প্রতিদিনের মতো আর হুজুর আর দরজা খুলল না। খাদেমগণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। পরিশেষে দরজা ভেঙে দেখা গেল যে সুফি সাধক রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সাহেবের প্রাণবায়ু শেষ হয়ে গেছে। খাজা সাহেবের ইহদাম ত্যাগের সংবাদ পেয়ে জনসাধারণ অত্যন্ত মর্মাহত হয়। দেশ বিদেশ হতে মানুষের ঢল নেমে আসলো। তার জানাজার নামাজে অসংখ্য লোক শরিক হন। তার সুযোগ্য পুত্র খাজা ফখরুদ্দিন রহমাতুল্লাহ জানাজার নামাজ পড়ান। তিনি যে হুজরায় মৃত্যুবরণ করেন সেই হুজরাতেই তাকে দাফন করা হয়।